আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো রোজার ঈদে আসলে তেমন একটা বাড়ি যাওয়া হয় না, তো ঈদের প্রায় এক সপ্তাহ পর আমরা আজকে বাড়ি যাচ্ছি আর কি। তো বাসা থেকে বেরিয়ে পড়লাম ফজরের পর পর আসলে মানে আমরা বের হই, যখনই বাড়ি যাই আমরা চেষ্টা করি ভোরে ভোরে বের হইতে। তাহলে হয় কি মানে এইখান থেকে মানে ঢাকার ভিতরের যে জ্যামটা সেই জ্যামটা আসলে পোহাইতে হয় না। তো সকাল সকাল চলে গেলে দেখেন রাস্তা একেবারে ফাঁকা থাকে। তো এইখান থেকে যদি কোনোভাবে একটু গুলিস্তান চলে যেতে পারি, গুলিস্তান থেকে আর তেমন একটা সমস্যা হয় না, ওইখান থেকে একবারে টানা চলে যেতে পারি আর কি। তো আমরা প্রায় চলে আসছি কাছাকাছি আর কি গুলিস্তানের। তো রাস্তা একেবারে ফাঁকা। আর এখানে গুলিস্তান আসার পরে এখানে আবার ওরা দশ পনেরো মিনিট দাঁড়ায়, এখান থেকে যাত্রী নিয়ে তারপরে একবারে টানা চলে যায়। তো মোটামুটি যাত্রী নেওয়া হয়ে গেছে, এখন আমরা হাইওয়েতে উঠে গেছি। আর একটু পরে এখানে একটা ঝামেলা হয়ে যায়, সেটা একটু পরেই বলি। এখানে একটা আনন্দের বিষয় বলি, সেটা হচ্ছে এখন আমরা কমলাপুর স্টেশন থেকে আমরা এখন ভাঙা পর্যন্ত আর কি ট্রেনে আসতে পারি। এটা কিন্তু খুবই ভালো লাগার একটা বিষয়, মানে পদ্মা সেতু হয়ে আমরা একেবারে ভাঙা চলে আসতে পারি ট্রেনে করে। এখন আগে এটা ছিল না, এখন ওটা চালু হয়ে গেছে। আমরা যারা এইদিকে থাকি তাদের জন্য আসলে এটা খুবই একটা ভালো, মানে আমাদের যাতায়াতের জন্য খুবই একটা সুবিধা হয়ে গেছে আর কি। তো এখানে দেখেন সুন্দর একটা মসজিদ, আমি দেখছিলাম আজকে ভালোই লাগতেছিল। মসজিদটা হচ্ছে কেমন, মানে এখানে দেখতে পাচ্ছেন যে মসজিদের যে গেটটা, গেট থেকে আরো সামনে রাস্তা রাস্তা মানে মানে থাকে না কিছু কিছু মসজিদ যে সরাসরি গেট, এরকম না আর কি, মসজিদের কাজ চলছিল আর কি। তো আমরা দেখতে দেখতে পদ্মা সেতু চলে আসলাম, এখানে টোল দিয়ে আমরা এখন পদ্মা সেতুতে উঠবো। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের এখান থেকে যদি ভাঙা থেকে যদি মুকসুদপুর পর্যন্ত কোনোভাবে একটু নেওয়া যেত ট্রেন ট্রেনের লাইনটা আর কি, তাহলে আমাদের জন্য আরও সুবিধা হইতো। কারণ দেখা যায় অনেকেই ভাঙা থেকে, ভাঙার পরে যারা যাবে, ভাঙা থেকে এখান থেকে গাড়ি পাওয়াটা আসলে খুবই মুশকিল হয়ে যায়। ভাঙায় নেমে গাড়ি পাওয়াটা আসলে অনেকের ক্ষেত্রে মুশকিল হয়ে যায় আর কি। তো এই লাইনটা যদি মুকসুদপুর পর্যন্ত যায় তাহলে আরও ভালো হয়। তো এখনই মানে আমাদের সাথে একটা কাহিনী ঘটে গেছে, এই পদ্মা সেতু পার হওয়ার পরপরই মানে ভাঙায় যখন আমরা যাই তখন এই বাসে একটা ঝামেলা হয়ে যায়, মারামারি লেগে যায় আর কি ড্রাইভার আর একটা যাত্রীর সাথে। তো বাস ড্রাইভার কন্ট্রাক্টরের আর যাবে না, তারা বলতেছিল আমরা আর যাবো না, আপনার মানে একটা ঝামেলা হয়ে গেছে আর কি, ঝামেলা পরে তারা আর যাবে না। তো তারা আমাদেরকে আরেকটা বাসে উঠাই দেয়। তো আমরা আরেকটা বাসে উঠলাম এই যে কেবল, আর এখন আমরা সরাসরি চলে যাব জয় বাংলার ওদিকে। তো রাস্তাটা দেখেন কি সুন্দর লাগছিল আসলে, সকালের দৃশ্যটা আসলে দেখার মতো। আর গ্রামে এখন দেখে মনে হচ্ছে কি মানে ঠান্ডা, প্রচুর শীত, কিন্তু যা গরম পড়ছে আল্লাহ, মানে আসলে এত গরম মানে টিকা কষ্ট হয়ে যাচ্ছে আর কি। তো সরকারের পক্ষ থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আট দিন বন্ধ দিয়েছে, জানি না আট দিনের পর আরও কি হবে। তো এখানে যে মানে ভাঙা পার হওয়ার পরে যে এই সিগন্যালটা, এটা কোন দিকে গেছে আমি আসলে জানি না, এটা হয়তো বা অন্য দিক চলে গেছে। তো গাইস চলে আসলাম আমাদের বাড়িতে। আর দেখেন বাড়িতে আসলে বাড়িওয়ালারা না থাকলে কি অবস্থা হয়, মানে একেবারে জঙ্গল হয়ে গেছে আর কি। তো গাইস এরপর একটু ব্যাংকে কাজ ছিল, ব্যাংকের কাজ শেষ করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।